শ্রাবণে শিব পূজার পাশাপাশি শিবের এই পাঁচ গুণ গ্রহণ করুন, বিবাহিত জীবন হবে সুখের। শ্রাবণ মাস এলেই মন্দিরে মন্দিরে ধ্বনিত হয় ওম নমঃ শিবায়। এই পূর্ণ মাসে শিব ভক্তরা উপবাস, রুদ্রাভিষেক এবং বিভিন্ন পূজার্চনায় ব্যস্ত থাকেন ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু শুধুই পুজো আর উপবাস যথেষ্ট নয়, শিবের মতো গুণ ধারণ করলেই জীবনে আসে প্রকৃত শান্তি এবং সাফল্য। বিশেষ করে বিবাহিত জীবনে শিবের চরিত্র আমাদের শেখায় যে কিভাবে একজন জীবন সঙ্গীর পাশে দাঁড়াতে হয়, তাকে সম্মান দিতে হয় এবং সম্পর্ককে আগলে রাখতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবান শিবের এমন পাঁচটি গুণ যা যদি আপনি শ্রাবণ মাসে নিজের জীবনে গ্রহণ করেন তাহলে বিবাহিত জীবন হয়ে উঠবে আরো মধুর এবং স্থিতিশীল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। শ্রাবণ মাসে দেবাদিদেবের উপাসনায় শুধু ভক্তি নয়, চরিত্রে শিবকে ধারণ করুন। শিবের চরিত্র ও জীবন দর্শন আপনার গৃহস্থ জীবনকেও শান্তিপূর্ণ করে তুলতে বাধ্য করবে। শুরু হতে চলেছে সামনেই শ্রাবণ মাস। ভক্তরা গোটা মাস ধরে উপবাস এবং পুজো করবেন ভগবান শিবকে সন্তুষ্ট করতে। শিবের একজন আদর্শ ভক্ত হতে ভক্তি ভরে উপাসনার সাথে দরকার চরিত্রে শিবকে ধারণ। তার গৃহস্থ জীবনের আদর্শ আপনার জীবনকেও পরিপূর্ণ এবং সুন্দর করে তুলবে। এই কারণেই মেয়েরা শ্রাবণের ষোলো সোমবার পালন করে ভগবান শিবের মতো গুণাবলী সম্পন্ন বর প্রার্থনা করে। বিশেষ করে বিবাহিত জীবনে শান্তি এবং সমতা বজায় রাখতে শিবের জীবন থেকে শিক্ষা নেওয়া কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। শ্রাবণের পবিত্র এই সময় আমরা যদি তার পাঁচটি গুণকে নিজের জীবনে গ্রহণ করি তাহলে শুধু দাম্পত্য জীবন নয়, সমগ্র জীবনেই শান্তি ও ভারসাম্য ফিরে আসতে পারে। সহনশীলতা এবং ধৈর্য। আজকাল সহনশীলতার অভাব বহু সম্পর্ক ভেঙে যাওয়ার মূল একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। সমুদ্র মন্থনের সময় বিষপান করেও শিব শান্ত ছিলেন। দাম্পত্য জীবনেও অসুবিধে, মতভেদ, মানসিক চাপ থাকবেই, কিন্তু উত্তেজনায় না গিয়ে ধৈর্য এবং সংযম বজায় রাখা সম্পর্ককে কিন্তু ভাঙনের হাত থেকে রক্ষা করে। সমুদ্র মন্থনের সময় যখন উঠে আসে ভয়ঙ্কর কালকূট বিষ, তখন ভগবান শিব তার নিজে পান করে সমস্ত জগৎকে কিন্তু রক্ষা করেছিলেন। তিনি রাগে উত্তেজিত হননি, বরং ধৈর্য ধরে নিজের শরীরে সেই বিষ ধারণ করেছিলেন। একে বলে দাম্পত্য জীবনের প্রতীক। তর্ক, মতভেদ, ক্লান্তি থাকতেই পারে, কিন্তু উত্তেজনায় ভেঙে না পড়ে যদি আমরা ধৈর্য ও সহানুভূতি বজায় রাখি তাহলে সম্পর্ক কিন্তু অনেক বেশি মজবুত হয়।
সমান অংশগ্রহণ। শিব পার্বতীর অর্ধনারীশ্বর রূপ গৃহস্থ জীবনেও স্বামী স্ত্রী যৌথ প্রচেষ্টার কথাই মনে করায়। স্বামী স্ত্রী একে অপরের কাজে সহায়তায় সুখ, শান্তি, পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা বাড়ে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রী উভয়েরই পরিবারের দায়িত্ব কিন্তু একসাথে পালন করা উচিত। শিব ও পার্বতীর অর্ধনারীশ্বর রূপের মধ্যে আছে সমান সম্মান, দায়িত্ব ভাগাভাগি। আধুনিক দাম্পত্য জীবনে যদি দুজনেই সংসারের কাজ ভাগ করে নেয়, যেমন সন্তান লালন পালন, ঘর সামলানো, অর্থ উপার্জন, তাহলে কোনো পক্ষেই কিন্তু চাপ পড়ে না। স্বামী স্ত্রীর এই পারস্পরিক সহায়তা কিন্তু সম্পর্কের গভীরতাকে অনেক বাড়িয়ে তোলে। সমতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। ভগবান শিব তার ভক্তদের সকলকেই সমানভাবে গ্রহণ করেন, মানব, পশু, ভূত কিংবা দানব। একইভাবে পরিবারের প্রতিটি সদস্য, শ্বশুর বাড়ির হোক বা বাপের বাড়ি, সবার প্রতি সমান ভালোবাসা এবং শ্রদ্ধা রাখলে সম্পর্ক অনেক দৃঢ় এবং মজবুত হয়। শিবের সঙ্গী শুধু পার্বতী নন, সঙ্গে আছেন নন্দী, ভৈরব, ভূত, বেদ, এমনকি পশু পাখিও। এই শিক্ষা দেয় সবাইকে সমান চোখে দেখো। বিবাহিত জীবনে যদি শ্বশুর বাড়ি ও বাপের বাড়ির সবাইকে সমানভাবে ভালোবাসা যায়, তাহলে কিন্তু সম্পর্কের ভিত অনেক দৃঢ় হয়। সরলতা এবং সংযম। জাঁকজমক বা প্রদর্শনী থেকে অনেক দূরে শিব সরল জীবনযাপন ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। আজকের ব্যস্ত উচ্চাকাঙ্ক্ষাপূর্ণ জীবনে যদি কেউ একটু সংযমের পথে হাঁটে, তাহলে কিন্তু দাম্পত্য জীবন খুব সহজই হয়ে যাবে। জঙ্গলমহলে বাস করা, বাঘছাল পরা, চিতা ছাই মেখে থাকা শিবের জীবন সরলতার মূর্ত প্রতীক। আজকের জাঁকজমক, সামাজিক চাপ ও প্রদর্শনী জীবনধারার বদলে যদি কেউ অন্তরের শান্তিতে বিশ্বাস রাখে, তাহলে দাম্পত্য জীবনেও থাকবে সহজতা এবং প্রশান্তি। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে মানসিক চাপও অনেকটা কিন্তু কমানো যায়। ক্ষমা এবং ত্যাগের মনোভাব। শিবের চরিত্রে বারবার দেখা গেছে অপমান সত্ত্বেও তিনি ক্ষমার পথ সবসময় বেছে নিয়েছেন। বিবাহিত জীবনে ভুল হতেই পারে, তাতে অহংকার সম্পর্ক ধ্বংস করে দেয়। সেখানে সম্পর্কে ক্ষমা এবং ত্যাগের মনোভাব রাখলে কিন্তু সম্পর্ক আরো গভীর হয়। শ্রাবণ মাস শুধু পুজো করার সময় নয়, শিবের গুণাবলী নিজের জীবনে গ্রহণ করারও সময়। যদি শিবের মতো আপনি হন ধৈর্যশালী, দয়ালু, সরল এবং ত্যাগী এবং সমান ভাবাপন্ন, তাহলে সংসার জীবনে থাকবে প্রেম, শ্রদ্ধা এবং শান্তির বারিধারা। শিব বহুবার ত্যাগ করেছেন, ক্ষমা করেছেন। দেখুন, গণেশের মাথা কেটে আবার তার প্রাণ ফিরিয়ে দেন। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কিন্তু অহংকার দূর করতে হয়, মাঝে মাঝে নিজের ইগো সরিয়ে রাখতে হয়। আমি ঠিক, তুমি ভুল ভাবনাকেও ত্যাগ করতে হয়। শ্রাবণের এই পবিত্র দিনে শিবের গুণে গুণান্বিত হন এবং সংসার হোক স্বর্গসম। আপনার মতামত নিচে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এর মধ্যে আপনার কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে বলে মনে হয় সেটি জানাতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।